মুসার কাছে ডাক দিয়ে বললেন, ও জলিল কদর পয়গাম্বর মুসা, আমি এতদিন জানতাম আমারে অহেতুক বানাইছে, কোন কাজের জন্য বানাই নাই। আহা, যার হাত নাই সে বোঝে হাতের কি মর্ম। তার কাছে যায় জিজ্ঞাসা করবেন, ভাইজান হাত কি মর্ম একটু বলেন। যার দুইটা পা নাই সে বোঝে পায়ের কি দরদ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নিয়ামত আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের নিঃশ্বাসের ভিতরে, আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিয়ামত আমরা বক্ষণ করি। তো সালাম চার চারটা প্রশ্ন এবার আল্লাহর কাছে জানতে চাইল। এক নম্বর প্রশ্ন, রব্বি কারীম, আসার সময় প্রথম একটা লোকের সাথে দেখা হয়েছিল, ব্যক্তি আমার কাছে জানতে চেয়েছেন তার অনেক অর্থ সম্পদ রয়েছে, অতএব কি করলে তার সম্পদগুলা কমে যাবে আপনি বলে দেন, তিনি সে আমল শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অর্থ সম্পদ এটা আমি আল্লাহর নিয়ামত, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, অতএব আমার বান্দাকে বলবা সে যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদগুলো কমায়া দিব। যাকাত দেওয়া বন্ধ করে দিবে আর আমি রবের শুকরিয়া আদায় করা বন্ধ করব। দুই নম্বরে মালিক, আরেকটা দরিদ্র অসহায় গরিব মানুষের সাথে সাক্ষাৎ হয়েছিল। তিনি বলেছেন কি করলে তার সম্পদগুলা বাড়বে, কি করলে তার অর্থ বাড়বে। ভাঙ্গা একটা কুড়ে ঘর, থাকতে বড় কষ্ট হয়, মালিক আপনি যদি বলে দেন কি করলে তার সম্পদ বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তার কাছে যে বলবা আমি রব্বুল আলামিন তাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছি, যা কিছু দিয়েছি, এর উপরে যেন খুশি থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ বিনিময় তার নিয়ামতকে আরো বাড়ায়া দিব। তিন নাম্বার মালিক, তিন রাস্তার মোড়ে একটা ল্যাংড়া নোংরা যাকে বলা হয়, হাত নাই পা নাই, বৃষ্টির ভিতরে ভিজে রোদ্রে শুকায়, মানুষ খাইতে দিলে খায়, কোন জায়গায় যাইতেও পারে না, এক জায়গায় বসে বসে তোমার জিকির করে। আল্লাহ এই ব্যক্তি প্রশ্ন করছে, তুমি কি তাকে কোনো কাজের জন্য বানাইছো নাকি অহেতুক তাকে বানাইছো? এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা তুমি যাইয়া তাকে বললা আমি তাকে অহেতুক বানাই নাই, ও কাজের জন্য বানাই নাই, আমি আল্লাহ তাকে কাজের জন্য বানাইছি। তিনি যতটুকু লম্বা ওই পরিমাণে জাহান্নামের ভিতরে একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি তাকে বানাইছি।
কয়টা গেল? তিনটা। চার নম্বরে মালিক একটা পাথরের পাহাড়, পাথর কেঁদে কেঁদে বলেছে, তুমি কি তাকে জাহান্নামের লাকড়ি বানাইবা নাকি জাহান্নামের লাকড়ি বানাইবা না জানতে চাইছে। জাহান্নামের ভয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, পাথরকে আমি জাহান্নামের লাকড়ি বানাইতাম, কিন্তু যেই দিন থেকে শুনছে পাথর জাহান্নামের লাকড়ি হবে রে, সেই দিন থেকে কান্না শুরু করেছে। ওই কান্না আমি রবের কাছে অনেক প্রিয়, প্রিয়, অনেক দামি। চোখের পানি আমি রব পছন্দ করি, এর জন্য আমি খুশি হইয়া পাথরকে জাহান্নাম থেকে মাফ করে দিছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় তিন রাস্তার মোড়ের ভিতরে সেই প্রতিবন্ধী, হাত নাই পা নাই, এক জায়গায় বসে বসে তিনি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হওয়ার মাত্রই প্রশ্ন করল, মুসা বলো আমার আল্লাহ কি বলছে, আমাকে কি কাজের জন্য বানাইছে না অহেতুক বানাইছে? এবার মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমাকে বেহুদা বানায় নাই, কাজের জন্য বানাইছেন। কি কাজ মুসা? সেই কাজটা হলো হাসরের মাঠে জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে তোমার সাইজের একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটা বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাইছে। সঙ্গে সঙ্গে মুসা তুমি আবার বলো, আল্লাহ কিসের জন্য আমারে বানাইছে? জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তোমারে বানাইছে। আবার বলে, মুসা বলো আল্লাহ কিসের জন্য বানাইছে? কয় জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তোমারে বানাইছে, অহেতুক বানায় না। সঙ্গে সঙ্গে সেই লুলা হাত নাই পা নাই প্রতিবন্ধী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? সাথে সাথে মুসা কালিমুল্লাহ ডেকে বলল, তোমারে তো জাহান্নামের জন্য বানাইছে, জান্নাতের জন্য বানায় নাই। তুমি জাহান্নামের জন্য বানাইছে, তারপরে তুমি কেন আলহামদুলিল্লাহ বললা? তারপরে কেন আলহামদুলিল্লাহ বললা? মুসার কাছে ডাক দিয়ে বললেন, ও জলিল কদর পয়গাম্বর মুসা, আমি এতদিন জানতাম আমারে অহেতুক বানাইছে, কোনো কাজের জন্য বানায় নাই। আহা, যার হাত নাই সে বোঝে হাতের কি মর্ম। তার কাছে যায় জিজ্ঞাসা করবেন, ভাইজান হাত কি মর্ম একটু বলেন। যার দুইটা পা নাই সে বোঝে পায়ের কি দরদ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নিয়ামত আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের নিঃশ্বাসের ভিতরে, আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিয়ামত আমরা বক্ষণ করি। দুইটা হাত যে কত দামি, যার হাত নাই তার কাছে প্রশ্ন। এই চোখের কত দাম, যার চোখ নাই তার কাছে প্রশ্ন করেন, বুঝবেন যে এত সুন্দর পৃথিবী সে কখনো দেখতে পারে না। বনি ইসরাইলের একজন ব্যক্তি পাঁচশো বছর ইবাদত করার পরে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার পাঁচশো বছরের ভিতরে একটা গুনাও দেখা যায় না, যাও তুমি আমার রহমত দিয়া জান্নাতের ভিতরে চলে যাও। আমি আল্লাহর রহমত দিয়া জান্নাতে যাও। বনি ইসরাইলের পাঁচশো বছরের বুজুর্গ ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমি আপনার রহমত দিয়া কেন জান্নাতে যাব? আমার তো পাঁচশো বছরের আমল আছে, আমার পাঁচশো বছরের ভিতরে তো কোনো গুনাহ নাই, আপনার রহমত দিয়া কেন আমাকে জান্নাতে যেতে হবে? আল্লাহ বললেন, তাহলে তুমি আমার রহমত দিয়া যাইবা না? কয় না, আমি আমার আমল দিয়া যাব। আল্লাহ তখন বলবে, বান্দা পাঁচশো বছরের নেকি দিয়া দেখো কে তোমার এই দুইটা চোখ দান করবে নি। পাঁচশো বছরের নেকি দাও দুনিয়ার মানুষকে। একটা মানুষকে যাইয়া বলো যে ভাই আমার ষাট বছরের যত নেকি আছে সব আপনার দিয়া দিলাম, বিনিময়ে দুইটা চোখ দেন, দিবে? জোরে বলেন দিবে? দুইটা কান দেন, দিবে? দুইটা হাত দেন, দিবে? কেউ দিবে না। তার মানে বোঝা গেল আল্লাহর রহমত বড় দামি। তোমার পাঁচশো বছরের আমল দিয়া একটা চোখের মর্ম হয় না, একটা চোখের পরিমাণে যেই মূল্য সেই মূল্য পর্যন্ত হয় না। এর জন্য আমি বলছি আমার রহমত দিয়া তুমি আমি আল্লাহর জান্নাতে চলে যাও। এর জন্য লোকটা যখন সাথে সাথে শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ বলে, মুসা বললেন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো। আল্লাহ পাক সাথে সাথে জানায় দিল, মুসা তারে বলে দাও আমি আল্লাহ তারে জাহান্নামের জন্য বানাইছিলাম। বান্দা খুশি হয়ে গেছে, কারণ তিনি বলছে আমি এতদিন জানতাম আমারে অহেতুক বানাইছে কোনো কাজের জন্য না, কিন্তু এখন জানলাম আল্লাহ নিজের কাজের জন্য আমারে বানাইছে, এর জন্য আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মুহূর্তের ভিতরে জানায়াতেছে, মুসা বলে দাও এই বান্দা আমি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহর বড় ভালো লাগছে, কুদরতি অন্তরের ভিতরে জোশ লাগা গেছে গো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নাম থেকে মাফ করে দিয়া জান্নাতি বানায়া দিলাম।
এর জন্য ভালো থাকেন, খারাপ থাকেন, শুকরিয়া আদায় করবেন কার? আর জোরে বলেন কার? অনেকে দেখবেন অসুস্থ হওয়ার পরে কয়, ভাই কেমন আছেন? সুবিধার না, আছে না? না, ওই সময় আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকলেও মহান রবের শুকরিয়া, খারাপ থাকলেও মহান রবের শুকরিয়া, যাহা কিছু হয় আমার মহান রবের পক্ষ থেকে হয়। এর জন্য ভালো থাকো আর খারাপ থাকো গো, সব সময় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। এর জন্য সব সময় মহান রবের শুকরিয়া আদায় করো। কয়টা গেল উত্তর? দুইটা। আর বাকি দুইটা থাক, আগামী জুমায় বলবেন।